আমি এখন গাছে উঠব, পাখির বাসা দেখব, দেখি বাচ্চা ফুটাইছে কিনা। দেখতে পারছেন অনেক উঁচু, ওই যে দেখতে পারতেছেন ওইটা পাখির বাসা।
ভাই অনেকটা উপরে উঠছি, ঠিক আছে, দেখতে পারছেন অনেকটা উপরে উঠছি। ওই দেখেন গাছেরা, মানে খুব কষ্ট করে উঠছি। এই যে এটা আমি পাচ্ছিলাম শালিক পাখি ডিম পারবো বললা, তো দেখছি বসছে। এখন দেখি মানে কি বাচ্চা মানে ফুটাইছে কিনা, ডিম পারছে কিনা, এটা আমি দেখবো। তো আপনারা দেখতে থাকেন। আসতেছে না তো, আচ্ছা হাত দিয়া দেখি কি অবস্থা। এই মনে হয় আছে, হাতে লাগতেছে তো। বাচ্চা আছে, বাচ্চা আছে। ওই দেখেন শালিক পাখির বাসা, শালিক পাখির বাচ্চা।
দি বাচ্চারা দি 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 কুতুকালি বাচ্চা পরে রে কাকা।
আরো আছে, আরো আছে, মানে চারটা ফুটাই তো, চারটা বাচ্চা ফুটাই তো, দিয়ে কয়টা ফুটাইছে। এই যে আর একটা, দুইটা আছে,
ডিম নষ্ট দেরি দেখাও।
দুইটা দিয়ে আরো আছে। ইস কি ডিম, আর একটা ডিম কোথায়, মানে ডিম দেখা উড়াইছে না, মনে হয় কাঞ্জা করে লাইছে ডিম দি। আচ্ছা দেখি,
মানে ডুববে গেছে, আমরা ডুববে গেছে।
এই যে দেখতে পারতেছেন চারটা বাচ্চা উড়াইছিল, মানে চারটা ডিম পারছিল আর কি। চারটা ডিম পাড়াতে আপনার এই দুইটা ডিম কাঞ্জা করে লাইছে, আর দুইটা বাচ্চা ফুটছে, খুব ছোট ছোট বাচ্চা, ঠিক আছে, ছোট ছোট, মানে অনেক উপর থেকে দেখতে পারতেছেন আমি কত উপরে আছি। এই যে অনেক উপরে আছি। তো এটা মূলত টিন দিয়ে বাঁধানো আর কি, যে এখনই পড়েছিল গা, মানে লাভ দিয়ে এখনই পড়েছিল গা। সরি, আমি ঢুকাই ফেলা ভিতরে, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভিতরে দিয়া দিই, মানে সেন হইলা।
দি কাকা বাচ্চা দি।
হ্যাঁ, একটা একটু বড় হয়েছে, আর একটা একবার ছোট।
আচ্ছা বড় আমি নেব না, ছোট তুমি নিবে কানে। আমি 2 দিন পরে উঠছি না, আমি একটা নেব খাই রে।
এটা আরো 15 দিন যাইব, 15 দিন।
15 দিন না, আমি আর 5 দিন পরে উঠতেছি আবার।
ডিম দুইটা কি করবো দেখি,
তুই ডিমে ক্যাশ দেও।
ডিমটি কি আসলে অনেক নষ্ট হয়ে গেছে আর কি না দি। ওহো সরি, নষ্ট হয়ে গেছে।
এই কি করছে, ডিম পালাই দিছে। কইছে আমার কাছে তো ডিমের ভিতরে বাচ্চা।
দেখছেন, মানে উপরে টিন দিয়া দিছি যাতে মানে বৃষ্টিপাত হইলে যে পানিটা না পড়ে, আর নিচে দিছি আর কি, অনেকটা নিচে, মানে আমার নামতে হইব ঘুরে ঘুরে গিয়া। দেখলেনই তো, এই যে মানে অনেকটা উপরে আছি। তো বাচ্চাগুলা দেখছেন তো, আর কয়েকদিন পরে পারমু, এরপরে এটা শিকারে তুলমু ময়না পাখির বাচ্চা। আর কয়েকদিন পরে পাইরা এরপরে দে শিকারে নিমু।